আমরা এখন দেখতে পাচ্ছি খন্দকার রায়হান জারিফ শিশু মডেল এবং শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা, দুই ভাই বোন বিছানায় শুয়ে এরা শুধু মারামারি করে, হট্টগোল করে, দুষ্টুমি করে। আমি সেই জিনিসটা ভিডিও করছি, মানুষ দেখবে আর ভাববে যে ওরা দুই ভাই বোন শুধু মারামারি করে, শুধু দুষ্টুমি করে, ওদের ভিতরে মিল মহব্বত নেই, ওরা শুধু বিছানায় শুয়ে মারামারি করে। হ্যাঁ, এইভাবে তোমার কিন্তু মাথায় লাগবে, হ্যাঁ, মোবাইলে মাথায় লাগবে, উঠে পড়ো, এদিকে বালিশের দিক চলে এসো। আচ্ছা, দুই ভাই বোনের মিল দেখি তো একটু একসাথে।
দেখি কে আগে জিতে।
না, ওরকম করলে তো ব্যথা লাগবে, মারামারি লাগবে। না,
আরিবা তো বেশি।
এটা তো ভালো না, এটা তো দুষ্টুমি, এটা ভালো না, এটা ভালো না, এটা হলো দুষ্টুমি।
নাউজুবিল্লাহ।
তো এখানে বসে সুন্দর করে বসো, সুন্দর করে বসো, সুন্দর সুন্দর, না ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, না না, সুন্দর করে বসতে হবে, সুন্দর করে।
মিয়াও মিয়াও পুটুচি।
না, ওটা ভালো না, বসো, উঠে বসো।
উঠতে বতো উঠতে বতো।
আরিবা, আরিবা উঠে বসো, আরিবা উঠে বসো। ও আরিবা ভালো না, আরিবা দুষ্টু,
মিয়াও মিয়াও
আরিবা দুষ্টু, আরিবা বসে না, দুষ্টুমি করে।
তারা ঠুকা ঠুকালি মনটা ভরে যায় ঠুকালি ঠুকা ঠুকালি মনটা ভরে যায় ঠুকালি।
ঠিক আছে, চলে গেলাম তাহলে,
টিহালি ঠুকা ঠুকা
আজকে এ পর্যন্ত, আবার পরে দেখা হবে।
হান হান।